জ্ঞানী, গুণী, বোধ বুদ্ধি সম্পন্ন গুরুজন, আপনাদের আজকের উপস্থিতি সত্যি আমাদেরকে আশ্বাস দেয় যে আমরা সঠিক পথে রয়েছি। খুব সুন্দরভাবে ফিরদৌসিদি বলেছেন এবং আপনাদের অ্যাসোসিয়েশনের যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদাধিকারী, তারা আজকে এই মঞ্চ আলোকিত করে বসে রয়েছে, তারা বক্তব্য রেখেছেন। এবং সারমর্ম একটাই, বাবু আমি কি বলছি, আমি ষোলো বছর বয়স থেকে অভিনয় করি, তো আমার এত শুটিং লাগবে না, তুই ওখান থেকে সাইড থেকে চলে যাস বাবু, তোর এখানে বসে পড়। ওনাদের সাথে কথা বলাটা আজকে বেশি গুরুত্বপূর্ণ, আজকে ওনাদের জন্য আসা। ক্যামেরা তো থাকবেই, সবসময় ক্যামেরা তো চলছে, এবং এত ক্যামেরা চলছে বলেই একটা পার্টি বেঁচে আছে যার নাম ভারতীয় জনতা পার্টি। এত ক্যামেরা যদি না থাকতো, আমি বলি যে ওনাদের তো কোনো ভিশন নেই, ওনাদের শুধু টেলিভিশন আছে। তাই টেলিভিশন যতদিন আছে ততদিন এই পার্টিটা বেঁচে রয়েছে। অত্যন্ত কঠিন সময়, আমরা কোনোদিন ভাবিনি যে ঈশ্বরের নাম করে, আল্লাহর নাম করে আমাদেরকে রাজনীতির ময়দানে লড়াই করতে হবে। কারণ ঈশ্বরের স্থান হোক বা আল্লাহর স্থান হোক বা যীশু খ্রিস্টের স্থান হোক বা ওয়াহেগুরুর স্থান হোক, সবই তো মনের মধ্যে, সবই তো অন্তরের মধ্যে। ভক্তি তো যার যার নিজের, ঈশ্বর তো যার যার নিজের, পূজা অর্চনা, নামাজ, গীতা পাঠ, এই সব কিছু তো মানুষের ব্যক্তিগত অনুভূতি থেকে বেরোয়। আমরা জানি না কবে থেকে একজন একটা ঈশ্বরের নাম, রামের নাম কবে থেকে একটা রণহুঙ্কার হয়ে গেল, যে যেই নাম আমরা ভক্তি করে নিতাম, যেই নাম নিলে আমরা মনে শান্তি পেতাম, সেই নাম এখন ওয়ার ক্রাই। এখন যুদ্ধে নামার আগে সেই নাম উচ্চারিত হচ্ছে, হাতে তরোয়াল নিয়ে, ত্রিশূল নিয়ে। এবং এটা আমাদেরকে অত্যন্ত বেদনা দেয়। আমরা জানতাম যে পশ্চিমবঙ্গ হোক বা তথা ভারতের the entire fabric of India, সেটা সবসময় বলেছে যে হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। সবসময় মানুষ মানুষের জন্য কাজ করতে হবে। আমাদের নেত্রীও তো তাই বলে। আজকে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের প্রার্থনা, আপনাদের সমর্থন। এবং তিনি হিন্দুরও মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি মুসলমানেরও মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি খ্রিস্টানের মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি শিখদেরও মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি বৌদ্ধ যারা আছেন তাদেরও মুখ্যমন্ত্রী, যারা জৈন তাদেরও মুখ্যমন্ত্রী, দলিতেরও মুখ্যমন্ত্রী, আদিবাসীরও মুখ্যমন্ত্রী, সবার মুখ্যমন্ত্রী। কিন্তু এমন একটা কঠিন পরিস্থিতিতে আমরা এসে দাঁড়িয়েছি, আপনারা আমার থেকে অনেক বেশি ভালো জানেন যে আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী সে সরাসরি অল আউট। এর আগে তার দলের লোকেরা বলতো, তিনি অত বলতেন না, এখন তিনি সোজাসুজি মঞ্চ থেকে সংখ্যালঘু ভাই বোন যারা রয়েছেন আপনাদেরকে আক্রমণ করছেন। আগের দিন তিনি একটি বিবৃতি দিয়েছেন যে আজকে কংগ্রেস বা ইন্ডিয়া অ্যালায়েন্স বা বাংলায় তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় আসে, তাহলে হিন্দুদের সম্পত্তি সব কেড়ে নিয়ে সেগুলোকে ভাগ করে নাকি মুসলমানদেরকে দিয়ে দেওয়া হবে। আপনারা বুঝতে পারেন যে এগুলোর ইমপ্লিকেশন কতটা ডেঞ্জারাস। আজকে মানুষের যে ব্রেন ওয়াশ, এই যে মগজ ধোলাইটা করা হচ্ছে, আমরা তো কোনোদিন ভাবিনি যে আমাদেরকে এইসব নিয়ে কথা বলতে হবে। আমি একটি হিন্দু বাড়ির মেয়ে, আমার বাবা দুবেলা মা কালীকে নকুলদানা না দিয়ে নিজে খাবার খান না, নিজে মুখে অন্ন তোলেন না, কিন্তু আমার তো কোথাও বাধে না। আমি যখন দুর্গাপুজো আসে, আমি মাথা নত করে মা দুর্গার পায়ে প্রণাম করে হাত পেতে অষ্টমীর ভোগটা নিই, এবং যখন ঈদ আসে তখন আমার বন্ধুকে ফোন করে আমি বলি যে কিরে ঈদের বিরিয়ানিটা তো পেলাম না, কিরে আমাকে সিমুইটা তো পাঠালি না। এটাই তো আমার সংস্কৃতি। সেই আমি আবার যখন যীশু খ্রিস্টের জন্মদিন হয় পঁচিশে ডিসেম্বর, আমাদের ছোটবেলা থেকে এই সংস্কৃতি যে স্কুল ছুটি থাকবে, পাঁচশো গ্রামের হাফ পাউন্ডের ফ্রুট কেক হবে, এক কিলো কমলা লেবু হবে, বন্ধুরা মিলে ভাগ করে খাবো, জয় যিশু, হালেলুয়া। আবার যেদিন গুরু পরব হবে সেদিন গুরুদ্বারাতে গিয়ে হাত পেতে লুচি নেব, সুজি নেব লঙ্গার থেকে, বলবো ওয়াহেগুরুজি দা খালসাতে ওয়াহেগুরুজি দি ফতেহ। এটাই তো আমাদের ভারতবর্ষ। এই যে ভারতীয় জনতা পার্টি, যাকে আমরা বলি যে ভারত জ্বালাও পার্টি, যারা শুধু ভেবেছে যে মন্দির ভেঙে মসজিদ করব, মসজিদ ভেঙে মন্দির করব, গির্জা ভেঙে অন্য কিছু করব, এই ভাঙা ভাঙি, এই ডিকনস্ট্রাকশন, এইগুলো আমরা তো কোনোদিন চাইনি। এই বুলডোজারের রাজ, এই বুলডোজার সরকার মানুষের উপর দিয়ে চালিয়ে দাও, বাড়ি ঘরের উপর দিয়ে চালিয়ে দাও। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ Bjp শাসিত ডাবল ইঞ্জিন সরকার। আজকে আপনারা দেখুন সন্দেশখালীতে যে ঘটনাগুলো ঘটানো হলো, বলা হলো যে বাংলার মা বোনেরা নাকি সুরক্ষিত নয়। প্রথম কথাটা ওরা কি তুলেছিলেন যে শেখ শাহজাহান একজন মুসলমান যিনি হিন্দু মহিলাদেরকে ধর্ষণ করেছে। এটা লজ্জার নয় আমাদের কাছে? আসলে তো যাদের নামে এফআইআর ছিল তারা ছিলেন দুজন হিন্দু মানুষ, কিন্তু Bjp কি করলো, ঘটনাটাকে সম্পূর্ণভাবে ঘুরিয়ে দিয়ে যিনি মুসলমান তার নামে এটা দিয়ে দিলেন, এবং খবর করলেন গোটা ভারত জুড়ে যে পশ্চিমবঙ্গে মুসলমানদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় এত ক্ষমতা দিয়ে দিয়েছেন যে একজন মুসলমান পুরুষ সে হিন্দু মহিলাদেরকে ডেকে ডেকে ধর্ষণ করছে। এটা আমাদের জন্য ডেঞ্জারাস নয়? তাই আমি আপনাদেরকে এই অনুরোধ করছি যে দেখুন, ভারতবর্ষ ভারতবর্ষ আপনাদের ভারতবর্ষ। আজকে আপনারা ভারতবর্ষকে নির্বাচিত করেছেন, নিজের ঘর ভেবে আপনারা থেকে গেছিলেন, তাই ভারতবর্ষ আপনাদের মাটি। Bharatvarsha chose you, you chose India and India chose you. আগামী দিন আপনাকে কেউ যদি বলে যে কাগজ দেখান, এবং কাগজ যদি না দেখাতে পারেন, তখন যদি বলে যে ये आपकी मिट्टी नहीं है, ये आपका घर नहीं है, उनको जाके जरा बताइएगा। और आप अगर नहीं भी बता सके तो आपके होके ममता बनर्जी और हम बताएंगे जो आज जो साहिब मसनद है वो कल नहीं होंगे। किराएदार है सभी, यहाँ किसी का ज्यादती मकान थोड़ी है। अरे सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है, किसी के बाप का हिंदुस्तान नहीं। आपकी खून, आपकी मिट्टी, आपने जो बलिदान दिया है ये सर आंखों पे रखते हैं। और अपने बारे में मैं क्या बताऊं, मुझे बस एक ही चीज पता है कि नीयत सही तो मुराद पूरी। ऊपर अल्लाह बैठे हैं, हिसाब तो वो करेंगे ना। अगर मेरी नीयत सही हो तो मेरी मुराद भी पूरी हो जाएगी। लेकिन आपका समर्थन चाहिए हमें, हम सबके लिए काम करना चाहते हैं। आज यहाँ पे आप सब आए हैं, ऑल बंगाल इमाम एंड मुअज्जिन एसोसिएशन और चैरिटेबल ट्रस्ट भी है। अगर आपने मौका दिया तो आगे जाके चैरिटेबल ट्रस्ट में भी बहुत काम करना है, क्योंकि सेवा ही तो है ना। मेरी दीदी ने तो मुझको बोला है कि देखो सेवा करो, धर्म के ऊपर उठ के, जाति के ऊपर उठ के, वर्ण के ऊपर उठ के, रंग के ऊपर उठ के, हिंदू मुसलमान के ऊपर उठ के, सबके लिए काम करो। जब आपको खून की जरूरत होती है, किसी हिंदू को खून की जरूरत होती है, वो ब्लड बैंक में जाके थोड़ी बोलते हैं कि मुझे हिंदू का खून चाहिए। कोई मुसलमान को जब खून की जरूरत होती है, वो जाके थोड़ी बोलते हैं कि मुझे मुसलमान की खून की जरूरत है, अगर नहीं मिलेगा तो नहीं लेंगे। ऐसा नहीं होता। तो हमको ये लड़ाई को अगर आगे बढ़ाना है और अगर डटे रहना है तो हमको एक ऐसी पार्टी के साथ रहना पड़ेगा जो लड़ाई में शामिल है, जो सर झुकाए नहीं, सर उठाए खड़े हैं। আজকে Isf বলে একটা দল তৈরি হলো দু হাজার একুশে, ভাঙড়ের মানুষ ভাবলেন যে সেটা হয়তো বিকল্প। আমি বলছি না যে আমাদের দলীয় কত সমস্যা ছিল না, ছিল হয়তো, কিন্তু মানুষ Isf কে একটা বিকল্প ভাবলো। আপনারা বিশ্বাস করুন, আমি এতদিন ধরে ভাঙড়ে যাচ্ছি, সেই ভদ্রলোক, সেই লিডার ভাঙড়ের মানুষের জন্য একটা কাজ করেনি, না রাস্তা করেছে, না জল করেছে, না আলোর কানেকশন দিয়েছে। ছোট ছোট বাচ্চাদের হাতে গুলি, বোমা, বন্দুক, অশান্তি, ভাঙড়টাকে নষ্ট করে দিয়েছে সম্পূর্ণভাবে। এবং আজকে সেই মানুষ যে বলেছিল যে আমি ভাঙড়ের মানুষদের সুরক্ষিত রাখবো, সে নিজে Bjp র চারখানা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়, অথচ তার পাশে যারা দাঁড়িয়েছিল তাদের পাশে কিন্তু আজকে কেউ নেই। কিন্তু প্রথম দিন থেকে ভাঙড় আমাদের ভোট দিক না দিক, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে ছিলেন, আছেন, থাকবেন। এখনো রাস্তা তৈরি করছে মমতা দি, জল পৌঁছে দিচ্ছে মমতা দি, বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা দি, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মমতা দি, সবকিছু মমতা দি দিচ্ছে।
আমাদের একটা নৈতিক দায়িত্ব আছে যে যে আমাদের পাশে থাকে তাদের পাশে আমাদের থাকতে হবে। ভোটটা এমনভাবে দিতে হবে যাতে পরদিন সকালে উঠে আয়নাতে নিজের মুখটা আমরা দেখতে পারি যে ওপরে একজন বসে আছে, তিনি হিসেব করছেন। এবং তাই আপনাদেরকে আমি আমার এই অনুরোধ আপনাদের কাছে, আপনারা প্রত্যেকে সুবুদ্ধি সম্পন্ন, আপনারা জানেন দেশ কোন দিকে যাচ্ছে। এবং এইবার যদি আমরা Bjp কে আটকাতে না পারি, এইবার যদি আমরা ছেড়ে দিই এই লড়াই বা তাদেরকে যদি আমরা এগিয়ে দিই, পরের বার কিন্তু আর এই মিটিংটা হবে না, কারণ আমরা আর একসাথে থাকবোই না, আমরা তো ভাগ হয়ে যাব। কাজে আমাদেরকে ভাবতে হবে যে আমরা কি করতে চাইছি। One nation, one election, one party and one leader, এই হচ্ছে Bjp র প্ল্যান। আগামী দিন আপনি কি খাচ্ছেন, আপনি কি পড়ছেন, আপনি আপনি আল্লাহর কিভাবে আপনি প্রার্থনা করছেন, আপনি কার সঙ্গে ঘর বাঁধছেন, আপনার বন্ধুকে হচ্ছে, এইসব যদি Bjp এসে এক বছর পর থেকে আমাদেরকে বলতে শুরু করে, তাহলে আমাদের স্বাধীনতার আর কি দাম রইল? তাহলে কিসের জন্য আর লড়াই করলাম? একদিকে ব্রিটিশ ছিল আর এবার Bjp হবে। আর যেখানে যা হোক, বাংলায় তো সেটা করতে দেওয়া যাবে না। কি বলেন আপনারা, করতে দেওয়া যাবে? করতে দেওয়া যাবে না তো। সায়নী কিন্তু আপনাদের ঘরের মেয়ে। সায়নী ছোটবেলা থেকে বাবা মা, তার বন্ধু বান্ধব থেকে শুরু করে তার পরিবার পরিজন থেকে নিয়ে এখন মমতা দি এবং তৃণমূল কংগ্রেস সবসময় একটাই কথা বলেছে যে সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে, কোনো বাছ বিচার করা নয়। এবং এটা তো আমাদের সংবিধান বলে, ডক্টর বি আর আম্বেদকর বলে যে যারা সংখ্যালঘু, যারা আমাদের তুলনায় কম, পপুলেশনে কম, যারা বঞ্চিত, যারা হয়তো সুযোগ পেয়ে ওঠেনি, তাদের পাশে দাঁড়ানোটাই তো আমাদের একটা ডেমোক্রেসিতে সব থেকে বড় কর্তব্য। তাদেরকেই তো তুলে আনতে হবে, তাদেরকে তো সম বানাতে হবে, ইকুয়াল বানাতে হবে। কাজে সেই প্রচেষ্টাটা মমতাদি করে চলেছেন। আমি আবার বলছি যে আপনাদের কথা, আপনাদের সঙ্গে যারা আলোচনা করতে আসেন, যারা আপনাদের থেকে পরামর্শ নিতে আসেন, তারা আপনাদের উপর খুব ডিপেন্ড করে। आप जो बोलेंगे, आप जिस हिसाब से लोगों को समझाएंगे, उस हिसाब से वो समझेंगे। और देश की जो हालत है, मैं बस इतना ही कहना चाहती हूँ कि अब आपके हवाले वतन साथियों, तो आप संभाल लें। और फिर से वही कहना है कि नियत अगर सही है तो मुराद ज़रूर पूरी होगी। और वहाँ पे खुदा बैठे हैं जिन पे सारी खुदाई नाज करती है और बिगड़ी किस्मत जिनके दर पे संवरती है। इसके दिल में क्या छुपा है सब उन्हें मालूम है, और उनके फैज़ो करम से अश्क पर भी धूल है। तो आप मुझे अपने दुआ में रखें और मुझे मौका दे ताकि आपके घर की बेटी बन के आपके लिए मैं काम कर सकूं। और ममता जी के लिए भी आप दुआ कीजिए, उनकी तबीयत ठीक नहीं रहती है।
लगभग चालीस पैंतालीस साल से काम कर रही हैं, कभी रुकती नहीं है, कभी थकती नहीं है। और मुझे तो लगता है जो वंदे भारत ट्रेन आई है वो भी नरेंद्र मोदी जी ने कहा होगा कि ममता जी के लेवल का, उनके स्पीड का कोई ट्रेन बनाई है, तब जाके वंदे भारत बना है। तो ममता बनर्जी वो ट्रेन है जो चल पड़ेंगी और जो झुकेंगी नहीं, क्योंकि ये तो तृणमूल कांग्रेस है ना, ये सर कट जाएगा लेकिन झुकेगा नहीं, नाम है तृणमूल कांग्रेस, रुकेगा नहीं। ये विश्वास रखिएगा कि हम आपके साथ थे, हम आपके साथ हैं और आगे जाके भी हम आपके साथ रहेंगे। लेकिन ये जो लड़ाई है, ये जो चुनाव है, ये देश को बचाने का चुनाव है। और वहां पे आप जैसे इंडिपेंडेंस के वक्त भी you were a major factor, आप लोग नहीं होते तो शायद ये संभव नहीं होता। हिंदू भाई, मुसलमान भाई, हम सब ने एक साथ मिलके तो लड़ाई की ना, देश को आजाद हम सब ने मिलके किया है। तो ये आज की जो लड़ाई है वो भी देश को आजाद करने की लड़ाई है नरेंद्र मोदी और Bjp के चुंगल से। तो आप हमारे साथ रहिए और दुआ कीजिए, ভালো থাকবেন। আমাদের আবার নিশ্চয়ই দেখা হবে। এবং আমি আপনাদের সকলকে এইটুকু বললাম যে আপনাদের চ্যারিটেবল ট্রাস্ট আছে, আগামী দিন যদি আপনাদের সাংসদ হয়ে আমি আসতে পারি, আমি প্রচুর কাজ করব আপনাদের সঙ্গে মিলিত হয়ে। এবং ইমামদের ব্যাপারে সাহেব যা বলছিলেন, হুজুর যেরকম বলছিলেন যে আমরা অনেক ক্ষেত্রে বঞ্চিত এবং আমাদের আরো অনেক প্রত্যাশা রয়েছে। আমি, নজরুলদা, ফেরদৌসিদি আমরা বসে আমরা চেষ্টা করব অন্তত আমাদের এখতিয়ারে যতটা জায়গা পড়ে সেখানে যেন আমরা আরো অনেক সুবিধা আপনাদেরকে দিতে পারি। কাজে আশীর্বাদ করবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ ভালো হবে, সব হবে তো। বাস, thank you, অনেক ধন্যবাদ, thank you, thank you. কি হবে, কি কি হবে? ওরে বাবা, আমি তো মানে আমি তো একটাই গান জানি, ওটাই আমি গাই, আপনাদের জন্য ওটাই আমি গাইছি। মদিনায় নবী এলো মা মিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। হদয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। অনুরের রস নিতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ভালো থাকবেন, জয় বাংলা, ভালো থাকবেন সকলকে, অনেক ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা, আমরা অসংখ্য ধন্যবাদ আমাদের সায়নীদিকে।
গলাটা একদম গেছে।
আমরা প্রত্যেকেই আমরা প্রত্যেকেই আমরা এটা বদ্ধ প্রতিজ্ঞা, আমরা প্রতিজ্ঞা করি যে আমরা সায়নীদিকে সায়নীদিকে আমাদের আমাদের নিজস্ব আমাদের চিন্তা ভাবনা দিয়ে তাকে উত্তীর্ণ, তাকে জেতাতে হবে, তো হ্যাঁ কিনা বলুন ভাই? হ্যাঁ, আর Bjp নামক যে পার্টি, তাকে আমরা এখান থেকে ছুঁড়ে বঙ্গোপসাগর ফেলে দেবো, হ্যাঁ কিনা ভাই? নারে তাকবীর, নারে তাকবীর, জয় বাংলা।
জয় বাংলা। Thank you so, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের এখনো প্রোগ্রাম শেষ হয়নি, আমাদের সায়নী ঘোষ তিনি চলে যাচ্ছেন, এরপর আমাদের বক্তব্য রাখবেন আমাদের পশ্চিম মেদিনীপুরের আমাদের মোস্তাক আহমেদ সাহেব, জেলা ইমাম মোস্তাক আহমেদ সাহেব।
Thanks to you. দেখা হবে, ফোন করবো। চল, এই স্যার কি স্টাইল মেরেছিস নাকি?
মাইকটা নেবো?
এ না, আমি নিয়ে চলে যাবো।
ওদিকে চলো, ওদিকে, এদিকে আলো কম।
আচ্ছা বাইরে বাবু, বাইরে।